আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব বেকারি স্টাইলে DRY CAKE. খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটি বিস্কিট। এটি আপনারা ঘরেই খুব সহজ উপকরণে তৈরি করে ফেলতে পারেন এমন সুস্বাদু বেকারি স্টাইলে বিস্কিট। এর জন্য প্রথমে একটি বলে নিয়ে নিচ্ছি দুইটি ডিমের সাদা অংশ। দুইটি ডিমের সাদা অংশ নিয়ে নিব এবং কুসুমটি আলাদা করে রেখে দেব। এর আগে বলে নেই, যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড বিটারও ইউজ করতে পারেন, কিংবা কোনো চামচের সাহায্যে এটি বারবার জোরে জোরে ফেটিয়ে আপনারা এটির ফোম তৈরি করে ফেলতে পারেন। আমি এখানটায় ইলেকট্রিক বিটার ব্যবহার করেছি। অপশনাল হিসেবে আপনারা চাইলে যে কোনো ধরনের হ্যান্ড বিটার দিয়ে এটি করতে পারেন। এটি হ্যান্ড বিটার দিয়ে করলে 4-5 মিনিটের মধ্যেই এটি ফোম হয়ে আসবে। তখন এর মধ্যে আমি একে একে অ্যাড করে দেব যে কুসুমটি আমি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম সেই কুসুমটি আমি এবার অ্যাড করে দিচ্ছি। ডিমের কুসুম দিয়ে ভালোভাবে এটি ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এবার আমি এর সঙ্গে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানটায় চিনি একটু বাড়িয়ে দিতে পারেন, পুরোপুরি হাফ কাপ। আমি হাফ কাপের একটু কম চিনি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানটায় চিনি দিয়ে দিয়েছি। এরপর এটি সুন্দর মতো বিট করে নেব। আবারও বিট করার আগে আবারও বলে নেই, বেকারি স্টাইলে বিস্কিট তৈরি করার জন্য এখানে এক চিমটির পরিমাণ লবণ অবশ্যই ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন এটি সুন্দর মতো যখন চিনিটি একদম পুরোপুরি মিক্সড হয়ে যাবে, কোনো ধরনের চিনির দানা থাকবে না, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ খাবার তেল। অবশ্যই এমন তেল ব্যবহার করবেন যেটির কোনো কড়া স্মেল না থাকে। আবারও আমি এটি সুন্দর মতো বিট করে নেব, কিন্তু এর মধ্যে যে বললাম এক চিমটি পরিমাণ লবণ অবশ্যই ব্যবহার করবেন, যাতে করে এটির টেস্ট বেকারি স্টাইলে হয় এবং খেতেও বেশ মজা লাগে। এরপর এটি সম্পূর্ণটি আমি আবারও মিক্সড করে নেব, বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও এটি সুন্দর মতো মিক্সড করে নিতে পারেন। মিক্সড করা হয়ে গেলে এবার আমি এই হ্যান্ড বিটারটি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এর মধ্যে এবার স্প্যাচুলা দিয়ে আমি সুন্দর মতো মিক্সারটি দেখতে পাচ্ছেন কতটা ফোমি এবং লিকুইড হয়ে এসেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এটি ভালোভাবে চেলে নেব। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে অনেক দানাদার থাকে, এটি যেন না কেকের মধ্যে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার স্প্যাচুলা দিয়ে হালকা হাতে খুব স্লোলি এবং খুব ধীরে ধীরে এটি ফোল্ড করে করে মিক্সারটি মিক্সড করে নিতে হবে, যেন সম্পূর্ণ মিক্সচার সুন্দরভাবে মিক্সড হয় সেদিকটি খেয়াল রাখতে হবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার পেজটিকে ফলো করেন অবশ্যই ফলো করবেন এবং লাইক দিতে ভুলবেন না। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটি আপনাদের কতটা ভালো লেগেছে। আমার বাটারটি পুরোপুরি রেডি হয়ে এসেছে। আমি একটি কেকের মোল্ডে বেকিং পেপার দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এবার আমি এটি দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে অবশ্যই জোরে জোরে একটু ঝাঁকিয়ে নেবেন, যাতে ভেতরে থেকে যে বাবলগুলো আছে সেটি বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কেক বেক করা হয়ে গিয়েছে। এটি আপনারা অনায়াসে চুলোতে ফ্রি হিটে একটি পাতিলের মধ্যে দিয়ে অনায়াসে এরকমভাবে কেক তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কেকটি হয়ে গিয়েছে। এবার আমি এটিকে মোল্ড আউট করছি। দেখতে পাচ্ছেন এটি কালার কতটা সুন্দর এসেছে এবং এত সফট যে আমার কাটতেও খুব প্রবলেম হচ্ছিল। আপনারা খুব সাবধানে এটি মোল্ড আউট করে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আপনারা এটিকে সুন্দর পিস, যে পরিমাণ যে সাইজে আপনারা পিস করতে চান সে অনুযায়ী আপনারা এটি পিস করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানটায় খুব বেশি বড় আকারের পিস করছি না, মিডিয়াম সাইজের পিস করে নেব যেন সুন্দর হয়। এমনভাবে ঘরে আপনারা খুব সহজভাবেই DRY CAKE তৈরি করে নিতে পারেন। বেকারি থেকে আর কিনে খাওয়ার দিন নেই। দেখতে পাচ্ছেন এটি আমি পিস করা হয়ে গিয়েছে। এবার আমি একটি ট্রেতে করে এই পিসগুলো সব আলাদা আলাদাভাবে একটি একটি করে ছড়িয়ে ছিটিয়ে দেব। যেন দেখতে পাচ্ছেন কতটা সফট আমার কেকটি হয়েছে। আপনারা এই প্রসেসে তৈরি করলে 100% আপনারা সুন্দরভাবে একটি ড্রাই কেকের রেসিপি পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। আমি কেকগুলোকে সুন্দর মতো আবারও ছড়িয়ে দিচ্ছি একটি বেকিং পেপারের উপরে দিয়ে। এবার আমি এটিকে বেক করতে দেব সেম 160 ডিগ্রিতে দিয়ে দেব 10 মিনিটের জন্য, এটি ড্রাই হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার বিস্কিট হয়ে এসেছে, একদম DRY CAKE রেডি। আপনারা এটি চুলোতেও সেমভাবে যেভাবে কেক তৈরি করেন সেম প্রসেসে আপনারা এটি চুলোতে হিটে রেখে দিলে এটি একদমই DRY CAKE তৈরি হয়ে আসবে। দেখতে পাচ্ছেন গরম মজাদার এই ড্রাই কেকটি খেতে যে কি মজা, না তৈরি করলে বুঝতে পারবেন না।
দুধ চায়ের সঙ্গে যদি এমন DRY CAKE খাওয়া যায় বেশ মজা লাগবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এমন মজার একটি DRY CAKE recipe আপনারা দেখে অবশ্যই এটি ঘরে তৈরি করবেন এবং আপনার প্রিয়জন এবং বাচ্চাদেরকে অবশ্যই এটি খাওয়াবেন। দেখতে পাচ্ছেন এটি কতটা মুড়মুড়ে এবং কতটা সুন্দর হয়ে এসেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। খুব মজাদার এই বিস্কিটটি অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।